বাউল ইত্যাদি সম্পর্কিত আমরা ফতোয়া কিংবা ধ্বংস কামনা ইত্যাদি ধরা যাক কমপক্ষে 150 বছর আগে, কমপক্ষে 150 বছর আগে থেকে একদম রেকর্ডেড প্রচুর পরিমাণে ঘটনা ঘটেছিল। এখনকার যে ব্যাপারটা আমি মনে করি যে এটার এই একটা গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ডাইমেনশন আছে। এই পলিটিক্যাল ডাইমেনশনটা মানে আমি বলবো যে আগে অনেক বেশি ধর্মীয় ডাইমেনশন ছিল, এখনো ধর্মীয় ডাইমেনশন আছে, কিন্তু পলিটিক্যাল ডাইমেনশনটা অনেক বেশি আছে। সেই বেশিটা হলো এই যে যেহেতু আমাদের এখানে এখনকার যে চলমান রাজনীতি, এখনকার যে ক্ষমতা কাঠামো সংক্রান্ত একটা সিদ্ধান্ত গ্রহণমূলক সময়ের মধ্যে আমরা আছি, যেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে ধর্মীয় ব্যাপারগুলো খুব সামনে চলে এসছে এবং ডিসাইসিভ একটা ভূমিকা পালন করতে যাচ্ছে। এই ধরনের পরিস্থিতিও কিন্তু এই এখনকার যে সর্বসাম্প্রতিক ঘটনা আবুল সরকারকে কেন্দ্র করে যে ঘটনা, সেখানে একটা খুব বড় ভূমিকা পালন করে। এখন রাষ্ট্রের দিক থেকে কি ধরনের ভূমিকা পালন করা হবে, আমাদের বুদ্ধিজীবী সমাজের পক্ষ থেকে কি ভূমিকা পালন করা হবে, আমাদের যারা থিওলজি নিয়ে চর্চা করেন তাদের পক্ষ থেকে কি ভূমিকা পালন করা হবে, এই ভূমিকাগুলোর এক ধরনের বিবেকবান কিংবা সৃজনশীল তৎপরতার মধ্য দিয়েই আসলে আমরা এই ব্যাপারটাকে ওভারকাম করতে পারবো। আমি ফরহাদ ভাইয়ের এই কথার সঙ্গে খুবই একমত যে এটা কিন্তু একটা আমাদের জন্য বিরাট সুযোগও বটে। সেই সুযোগটা হলো যে যে ব্যাপারটা সামনে চলে এসছে এবং যে ব্যাপারটা বিপুল পরিমাণ মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে আছে, ওই ব্যাপারটা সম্পর্কে আমাদের বিভিন্ন পক্ষ যদি সত্যি সত্যি অপেক্ষাকৃত ধৈর্যশীল, বিবেকবান এবং একটা বিষয়কে কিভাবে সামষ্টিকভাবে আমরা মোকাবেলা করব সেই কথা মাথায় রেখে যদি তর্ক বিতর্কে অগ্রসর হতে পারে, এবং তাহলে সেটা আমাদের সামগ্রিক সামাজিক ভাষাকেই আসলে অগ্রসর করে নিয়ে যাবে। এই বিষয়ে আমি আসলে সম্পূর্ণ একমত।
প্রফেসর আজম, আমি চট করে আরেকটা জিনিস জানতে চাই যে আগামী সপ্তাহে বাংলা একাডেমিতে লালন নিয়ে আপনাদের একাডেমিক আয়োজন আছে, যেখানে ফরহাদ মজহারও অন্যতম অতিথি, কিন্তু মানে তিনি বলবেন। বিজয়ের মাসে শিল্পকলা একাডেমিতে হচ্ছে যাত্রা উৎসব। আমরা দেখতে পাচ্ছি যে, বা আমরা কি দেখতে পাচ্ছি যে এই সরকার এমন একটা বার্তা দিতে চাইছে যে মাজার ভাঙা, মাজারে লাশ উত্তোলন করে পুড়িয়ে দেওয়া, বাউল আখড়ায় বাউল উৎসব বন্ধ করা, গান গেয়ে রোজগার করা, দৃষ্টি প্রতিবন্ধীর গান বন্ধ করা, এসব যারা করছে তাদের দমন না করে সরকারিভাবে তাত্ত্বিকভাবে লালন চর্চা, যাত্রাপালা শহরের খুব সুন্দর একটা রুমে পরিশীলিতভাবে হবে, এইটা কি এই সরকার চাইছে? মানে সরকার কি যত না মানুষের মনে গান থাকুক তার চেয়ে বেশি মিউজিয়াম একাডেমি কেন্দ্রিক এই ব্যাপারগুলি চাইতেছে? যারা প্রফেসর আজম।
দুটো ব্যাপার, একটা হলো যে এই দুটোর মধ্যে কোনো প্রকার সরল সমীকরণ করা সম্ভব বলে আমার মনে হয় না। এর কারণ হলো একটার বিপরীতে আরেকটা করা হচ্ছে এরকম কোনো লক্ষণ অন্তত আমি পরিষ্কারভাবে দেখতে পাই নাই। প্রশ্ন হলো যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, যে ঘটনাগুলোতে আমরা ধরা যাক লালন বিরোধী, ধরা যাক বাউল বিরোধী, ধরা যাক আম জনতার যে ধর্মবিশ্বাস, একটা বড় অংশের ধর্মবিশ্বাস বিরোধী নানান ধরনের তৎপরতা, এবং সেটা অনেক সময় খুবই ফিয়ার্স, খুবই ধ্বংসাত্মক তৎপরতা আমরা সমাজে দেখেছি। এবং নিঃসন্দেহে বলা যাবে যে সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে কিংবা সরকার যে নিতে চায় সেই ধরনের একটা শক্ত বার্তা দিতে খুব সফল হয় নাই, এটা একদম নিশ্চিত ভাবে বলা যায়। একই সঙ্গে আমরা যদি দেখি যে রাষ্ট্রীয়ভাবে বাউল উৎসব পালন করা এবং সেটা যদি লালন উৎসব পালন করা এবং সেটা যদি পুরো দেশে বিভিন্নভাবে হয়ে থাকে এবং সেটা যদি ছেউড়িয়ায় খুব ব্যাপকভাবে হয়ে থাকে বিপুল পরিমাণ গণজমায়েতের মধ্য দিয়ে, ফলে আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাবো বা বলতে পারবো যে এক ধরনের প্রান্ত পর্যন্ত মানুষের কাছে পৌঁছানোর একটা উদ্যোগ আয়োজনও কিন্তু সরকার করেছে। একই সঙ্গে আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে এই যে আম জনতা বা সাধারণ মানুষ অথবা ওই ওই মতাবলম্বী মানুষ যে ধর্মচর্চা করছে কিংবা গান চর্চা করছে কিংবা তাদের নিজেদের মতো করে চর্চায় আছে, আর ধরা যাক শহরে আপনার ভাষায় খুবই নিরাপদ একটা দূরত্বে এসি রুমে ধরা যাক তাত্ত্বিক এবং প্রায়োগিক নানান ধরনের চর্চা হচ্ছে, এই দুটোর মধ্যেও আমি কোনো প্রকার বিরোধমূলকতা স্থাপন করতে আগ্রহী না, কারণ এটা একটা আরেকটাকে প্রবলভাবে পুষ্ট করে, প্রভাবিত করে।
না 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 না, সংঘর্ষ হয়তো নাই, সংঘর্ষ হয়তো না, সংঘর্ষ হয়তো নাই, কিন্তু মোহাম্মদআজম, আপনার কাছে মনে হয় না যে এই সরকারের পালন নাই?
এরকম উদাহরণ আমরা গত অনেকদিন দেখতে পাচ্ছি।
পালন নাই কিরকম, যে ধরেন লাশ উঠায় পুরায় দেওয়ার পালন নাই, এই সরকার হচ্ছে খণ্ডিত একটা টুকরা চার লাইন দেখে ভয় পায়, তাকে শুধু গ্রেপ্তার করা না, তাকে গ্রেপ্তার করাটা কত যুক্তিযুক্ত সেই ব্যাপারে তারা মানে তারা যুক্তি দেয়। আপনার কাছে মনে হয় না যে এটার মধ্যে পালনটা কম?
মানে আমি বলবো যে আমি ব্যাপারটাকে ব্যাখ্যা করবো যেটা বলতে সক্ষমতা কম, মানে একটা হলো প্রশাসনিক সক্ষমতা একটা, মানে ইচ্ছার প্রতিফলন কোথাও কোথাও দেখা গেছে, কিন্তু জোর কম বলবো আমি, কারণ এক বছর সোয়া বছর ধরে তো আমরা অনেকগুলো ঘটনা দেখেছি।
ইচ্ছা আছে, ইচ্ছা কি আছে, ইচ্ছা কি আছে?
এর ফলে ইচ্ছার নাই এটা বলার মতো আমার কাছে শক্ত প্রমাণ নাই, কিন্তু সেই ইচ্ছা থাকলেও সেটার জোর খুব কম দেখতে পাচ্ছি। একটা হলো প্রশাসনিক উদ্যোগ, সেটা আমরা দেখতে পাচ্ছি যে কম, সেটা মানে নিপীড়িতকে রক্ষা করার জন্য যে কাঠামোগত উদ্যোগ আয়োজন প্রয়োজন ছিল, আমরা সেটার খুবই ঘাটতি দেখতে পেয়েছি।
ওকে,
আর আরেকটা হলো যে আপনি যেটাকে ইচ্ছা বলছেন, যেটাকে তাত্ত্বিক প্রায়োগিক নানান ধরনের চর্চার কথা বলছেন, সেসব দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা ইচ্ছার জোর, ইচ্ছাটা আছে, কিন্তু সেটা বিপুল পরিমাণ মানুষকে রক্ষা করার দিকে যেতে পারছে না। তার মানে আমি বলবো যে এটা খুব কম জোর আর কি।
ওকে, ব্যর্থ ইচ্ছা অনেকটা, তাই না? মানে বা কমজোরি ইচ্ছা, এটা ভালো বলছেন।
জি জি, ইচ্ছার ব্যর্থতাও আছে।
ফরহাদ ভাই, আমি শুধু বলাটা বলে রাখি, তারপর আপনি বললেন।
না, আমি জি, আচ্ছা ঠিক
আপনি বলতেছেন যে আমাদের আসলে তর্ক করতে হবে, এই তর্ককে ভয় না পাইতে আমি আপনার কথা খুবই ইন্সপায়ার্ড হইলাম। কিন্তু ফরহাদ ভাই, আমাদের দর্শকরা বলতেছেন আজকে আপনি যে তর্ক করতেছেন বা আপনি বা মোহাম্মদআজম যে বিষয় নিয়ে কথা বলতেছেন, সেই বিষয়ে আরেকটা পক্ষ হইতে পারত হচ্ছে যারা সেই তথা মানে যারা আপনাকে ভুল পথে আসেন বা ওই পালাগানের ওরা ভুল পথে আছেন, তাদেরকে যারা ভুল পথে চিহ্নিত করতেছেন তাদের তারা এরকম কি কোনোদিন হইতে পারে যে আপনি তাদের সাথে বা আপনারা তাদের সাথে সরাসরি কোনো ডায়লগে বসলেন? আমার খুব মানে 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 ভালো লাগবে যদি আমি এটা ফেসিলিটেট করতে পারি।
না,
আপনি কি তাদের সাথে ডায়লগ করতে চান, কোনো একটা জায়গায় এরকম বসতে চান?
না, তারা কারা বলুন?
এটা অনেকে প্রশ্ন করতেছেন।
আমরা তো কোনো
এইবার আপনি আপনার কথা বলেন। জি জি, অনেকে সরাসরি বলতেছেন আপনার নাকি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সঙ্গেই আসলে এই তর্কটা করা উচিত ছিল, আমার মতো এরকম একটা অজানা লোকের সাথে না।
আমরা তো কারোর সঙ্গে সরাসরি জি জি না, কেন না, না, আমি আপনাকে একটা কথা বলি, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তো একটা যে মানুষ, যে একটা ঘোষিত একটা লোক যে খুনের জন্য ঘোষণা দিয়েছে, উনি তো আলেম না। আলেম শব্দটা কিন্তু আপনার যে কোরআন শরীফে একজন জ্ঞানী ব্যক্তিকে বলা হয়। উনি এটাকে বলছে সলিমুল্লাহ খানের সঙ্গে বিতর্ক করবে, ফরহাদমজহারের সঙ্গে বিতর্ক করবে। তো ফরহাদমজহারের সঙ্গে বিতর্ক করতে হলে তো তাকে হেগেল পড়ে আসতে হবে, কান্ট পড়ে আসতে হবে। উনি তো ইসলামের একটা অত্যন্ত ক্ষুদ্র একটা জায়গা থেকে কথাবার্তা বলে, যেগুলো কি ইসলাম বলি বলে আমি মনে করি না। তো আমি তার সঙ্গে কেন এই লোকটার সঙ্গে আমি, আপনি তো তাকে নিয়ে এসে মাধ্যমে নিয়ে এসে তো আপনিও তো বর্তমান পরিস্থিতিতে আসলে অবদান রেখেছেন এই পরিস্থিতি তৈরি করার ক্ষেত্রে। কারণ আপনি যারা সত্যিকার অর্থে কোনো তর্কের মধ্যে মীমাংসা তারা চায় না, যারা ফতোয়া দেয় এবং তাদের পেছনকার যে সকল লোকগুলো তাদের অনুসারী, এদেরকে দিয়ে একটা সমাজে উৎপাত সৃষ্টি করে, এদেরকে তো আপনি প্রমোট করেন, তো খালেদ আপনি তো দায়ী।
হ্যাঁ, আমার দায় আছে, আমার দায় আছে।
এবং এটাকে আমাকে মোকাবিলা করতে হবে।
জি
অবশ্যই আপনার দায় আছে এটা।
জি, আমার দায় আছে।
এখন এদেরকে তো আপনি এদের সঙ্গে আমি কেন বলবো? আপনি তাদের সঙ্গে বসবো আমি যারা সত্যিকার অর্থে ধর্ম সম্পর্কে জানে, যারা সত্যিকার অর্থে ইসলাম সম্পর্কে জানে। ইসলাম মানে তো আপনি কি করেন, আমি বলি ইসলাম মানতে নিশ্চয় আছে, নিশ্চয় আছে বাংলা প্রচুর লোক, কারণ তাদের সঙ্গে সারাক্ষণ কথা বলছি।
এরকম কেউ কি আছে ফরহাদ ভাই? এরকম কেউ কি আছে ফরহাদ ভাই? জি।
আপনারা যদি খেয়াল করেন, আমার অবস্থান কিন্তু অ্যান্টি ইসলামিক না, আমার অবস্থান এরাই কি ছিল, আমি সবসময় সেকুলারদের সমালোচনা করি। পাশ্চাত্য আমাদের ধর্ম সম্পর্কে যে ধারণা দিয়েছে, এই ধারণাটা তো ভুল। কারণ ইসলাম সম্পর্কে যে ধারণা পাশ্চাত্য থেকে পেয়েছি, এখান থেকে ইসলাম বিদ্বেষ তৈরি হয়। কিন্তু ইসলামের তো কিছু রেভলিউশনারি অত্যন্ত ইতিবাচক প্রস্তাব আছে। এটা একটা অত্যন্ত জ্ঞানগতভাবে আপনার ফিলোসফির জায়গাটা বিরাট বিপ্লবী ব্যাপার। ইসলাম যখন বলে আল্লাহ গায়েব, তাকে আপনি কোনো কি, আপনি কোনো তাকে কোনো এই তার আছে কথাটা তার ক্ষেত্রে খাটে না। কারণ তিনি যেভাবে এই যে বিশ্ব থাকে এই সময়ের অধীনে, হ্যাঁ, কালের অধীনে, কি আবার বিশ্বের দেশ বা একটা বিশ্বের জায়গা, আপনি বলতে পারেন যে আল্লাহ ওই জায়গায় ওই সময়ে নিউ ইয়র্কে বসে আছে, এটা বলতে পারবেন আপনি? তাহলে যিনি এরকম বলা যায় না, তার সঙ্গে আছে কথাটা যেমন খাটে না, তেমনি নাই কথা তো খাটে।
হুম
এই জন্য ইসলাম কি বলতেছে যে আপনি গায়েবে আত্মসমর্পণ করতে হবে। এটা হচ্ছে কোরআনের বাণী, আমি কোরআন থেকে কোট করলাম আপনাকে। তাহলে এই যে শব্দটা গায়েব শব্দটা বোঝার মতো লোক লাগবে তো, তার সঙ্গে তো তর্ক চলবে। আপনি তো মূর্খের সঙ্গে তর্ক করতে পারবেন, আপনি যে মূর্খ অর্থ বুঝেন বা ফকির লালন যখন বলছে নফি ইসবাত, যে জানেন যে লাইলা কথার অর্থ বুঝেন, যে নফি করা, ইসবাত, তারপর ইল্লাল্লাহ পড়া, বা এই যে দুইয়ের পার্থক্য, যে নেগেশন, আমি শেষ করি খালেদ প্লিজ, যারা নেগেশন এবং অ্যাফার্মেশনের ভেদ করতে পারে না, নফি ইসবাত যে জানে না, মিছে রে তার পড়াশোনা, লালন কয়, লালন কয়, তারা কি করে?
হুম। কিন্তু জি জি জি। হুম।
তারা ধর্মের নামে চটকদারি করে বেড়ায়। তা আমি এদের সঙ্গে বসে কি করবো? এইটাই কারণে যে তারা লালনকে পছন্দ করে, ঠিক আছে না? আমি আরো শেষ করি, আরেকটা ছোট্ট শেষ করে বলবেন, যে ফকির লালন বলতেছে যে মুখে পড়লে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ, আইন ভেজিলেন রসুলুল্লাহ।
না ফরহাদ ভাই, জি জি জি।
আপনি যখন সেই লালনের বিরোধিতা করেন, তার মানে আপনি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে নিষেধ করছেন।
হুম হুম হুম।
তো এরা কি মুসলমান আমাকে বলেন?
না
এরা মুসলিম পর্যায়ে পড়ে?
না ফরহাদ ভাই, আমি কিন্তু আপনার কথার সাথে আমি দ্বিমত করতে পারছি না, কারণ আপনি আমাকে বলছেন যে আপনিও তো এনায়েতুল্লাহ আব্বাসীকে আনছেন, তারপর হচ্ছে এইসব মানুষ তাদের বক্তব্য দেওয়ার সুযোগ, তারা খুনের কথা বলছেন, সেটার একটা মাধ্যম দেওয়া হয়েছে, এর জন্য যদি দায় থাকে আমি দায় খুব স্বীকার করতেছি।
এদের সঙ্গে আমি কি তর্ক করি?
কিন্তু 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 ফরহাদ ভাই, আপনি আমাদের সকলের শিক্ষক হিসাবে আমাদের প্রশ্ন যে আপনি যদি তাদের সাথে না বসেন, তাদের যুক্তি যদি না শোনেন, তাদের যদি
কারণ আমি একটু আপনার তারা মানে হ্যাঁ অবশ্যই বলবো, অবশ্যই শুনবো, কিন্তু আপনি এনায়েতুল্লাহ আব্বাসীর কথা কেন বলছেন?
আচ্ছা মানে
অবশ্যই শুনবো, এনায়েতুল্লাহ আব্বাসী তো এক ক্লাসের লোক না রে ভাই।
না না, এটা দর্শক যেহেতু এনায়েতুল্লাহ আব্বাসী আপনাকে বলছেন যে আপনি যে ধরনের অন্যায় করছেন আপনাকে মেরে ফেলা যায়, আমি তার কথা বলতে চাইতেছিলাম না, আপনি বলছেন যে মেরে ফেলার জন্য আপনি রেডি আছেন, মরে যাওয়ার জন্য আপনি রেডি আছেন।
আপনি কেন একটা আমি তো তাকে আমি না না খালেদ, আপনি কিন্তু বারবার সরে যাচ্ছেন ভবিষ্যতে।
জি,
আপনি এনায়েতুল্লাহ আব্বাসীকে তো আমি উত্তর দিয়ে ফেলেছি, আমার তার দরকার নেই।
ও আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম, আপনি বাদ দিলাম, আপনি আমাকে বলেন।
ও আমরা না আচ্ছা প্লিজ না বাদ দিবেন না, আসেন না।
আচ্ছা
আমি তো বলেছি এনায়েতুল্লাহ আব্বাসী, আবারও বলতেছি, এনায়েতুল্লাহ আব্বাসী কোথায় দাঁড়ালে তিনি আমাকে হত্যা করবেন, আমি সেখানে দাঁড়িয়ে থাকব।
হুম,
কারণ আপনি তো মূর্খের সঙ্গে তর্ক করতে পারবেন, আপনি কি বলতে চান ঠিক না বলুন না।
না কিন্তু আপনি শিখাবেন না, আপনি শিখাবেন না, আপনি তো আমাকে শিখাইতেছেন, আপনি তাকে, আমিও তো
আরে ভাই, আপনি একটা পাগলা কুকুরকে কি শিখাবেন রে ভাই?
আপনি তো এটা, আপনি তাকে ক্ষমা করে দিতে পারেন। আমি তার সঙ্গে কি, আপনি যে এই যে আপনি বললেন যে বসতে হবে, অবশ্যই বসবো।
হুম।
আপনি কি মনে করেন আমি যে কথা বলছি এটার সঙ্গে আমি কোনো জ্ঞানী ব্যক্তিদের আন্তর্জাতিকভাবে বসি নাই?
বসছেন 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 বসছেন।
আমি তো অবশ্যই বসেছি, অনেক বড় বড় আলেম ব্যক্তিদের সঙ্গে বসছি। তারা কি আমার কথা শুনতেছে না? এবং তারা কি দেখতেছে না যে আমি যে কৌশলটা অবলম্বন করছি এই সকল মূর্খদের বিরুদ্ধে, এই সকল খুনিদের বিরুদ্ধে, তারা কি শুনতেছে না?
হুম।
এবং আমি তো বারবারই তো বলেছি যে হযরত ঈসার আমলে তো তাকে তো ক্রুশকাঠে ঝুলতে হয়েছিল। আপনি এক একটা সমাজে এক একটা সময় আসে যখন জ্ঞানী ব্যক্তিদেরকে এটা করতে হয়, কোনো পথ নাই তো, আপনি তো এগুলো বসে তো সমাধান করতে পারবেন। ফলে সেই ক্ষেত্রে আপনার প্রশ্নটা হচ্ছে এই দেশের সাধারণ যে মানুষগুলো, সাধারণ যে তাকে ঈসা কি বলবে যে আল্লাহ দিকে ক্ষমা করে দাও, এরা জানে না এরা কি করছে। তো ওদেরকে আমার এই কথাটাই বলতে হবে, আর তো কিছু বলার নেই। এখন আমি যে কথাগুলো বলছি সে কথাটা যদি আমি ভুল বলি আজকেও কালকেও, এটা তো নিশ্চয়ই বিচার করবে, ইতিহাস তো তার বিচার করবে। কারণ আমি তো এদের পক্ষে তো আমি দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়ে আমি ভুল করেছি মনে করি, কারণ যারা অনেক সেকুলার এখন আমাকে তামাশা করছে এদের পক্ষে ফরহাদমজহার দাঁড়িয়েছেন না, এদের পক্ষে আমি দাঁড়িয়েছি এবং আগামী দিনে এদের পক্ষে আমি দাঁড়াবো। কারণ কথা হচ্ছে আমি তো মানুষকে তো অস্বীকার করতে পারবো, মানুষকে নিয়ে আমার কারণ, সে যদি ভুল করে মানুষকে অস্বীকার করতে পারবো, কিন্তু আপনি আমাকে বলতেছেন সেটা না, এমন একটা লোকের সঙ্গে বলতে যে লোকটা বিশুদ্ধ মূর্খ, ওর সঙ্গে আমি কি কথা,
আচ্ছা আমি আচ্ছা আমি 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 অন্যভাবে বলি যে ধরেন আপনি যে ব্যাখ্যা দিচ্ছেন বা যে জায়গার থেকে যে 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 পাটাতন বা পটভূমি থেকে আপনি কথা বলতেছেন, এই একই জায়গা থেকে কি আমাদের ইমাম সাহেবেরা, আমি যদি বলি বায়তুল মোকাররমের যিনি খতিব আছেন তিনিও কি একই জায়গায় আছেন? তার সাথে কি আপনার এই ব্যাপারে কথা হচ্ছে?
আপনি আপনি আমার
মানে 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 ব্যাপারটা কি আলাদা হইতেছে কিনা? মানে কারণ আমার মানে অনেকে অনেকে লিখতেছেন তো, যারা যারা আমাদের সাথে আলোচনা অংশগ্রহণ করতেছেন তারা বলতেছে যে
বলছি, আচ্ছা বলে আমি উত্তর দিচ্ছি, খুব সহজ উত্তর দিচ্ছি। আচ্ছা আজমকে আমি বলি, আজম আমি উত্তর দিচ্ছি, আমি বুঝে গেছি।
জি জি।
আপনি আছেন আমাদের বন্ধু মোহাম্মদ আজমকে একটা আপনি ধরুন তিনি বাংলা সাহিত্যে তিনি একজন এক্সপার্ট, তাহলে আপনি যদি এমন একটা লোকের সঙ্গে বসাবেন তিনি সেটাতে এক্সপার্ট নন।
হুম
যেমন আমার কিন্তু বিশেষজ্ঞতা, কিন্তু আপনি কয়েক রাকাত নামাজ পড়বেন, আপনি কি করলে আপনি জান্নাতে যাবেন, এটা না।
হুম হুম
আমার বিশেষজ্ঞতা হচ্ছে দর্শন।
হুম
আপনি ইগনোর করছেন কেন? দর্শন হচ্ছে আমার ইস্যু, ধর্মতত্ত্ব না।
হুম।
ফলে ধর্মতত্ত্বের লোকের সঙ্গে আমি কেন আপনি আমাকে তর্ক করতে বলছেন?
ওকে ওকে।
এটা তো ভুল তো। আপনি প্রথম কথা হচ্ছে আপনি যদি জ্ঞানী এরকম কোনো ব্যক্তি পান যিনি রিয়েলি থিওলজি বুঝেন, ধর্মতত্ত্ব বুঝেন, কারণ ইসলাম তো ধর্মতত্ত্ব না। কারণ এই মানুষগুলো যে বড় ক্ষতি করছে আন্তর্জাতিকভাবে সেটা হলো এই, তারা ইসলামকে একটা অত্যন্ত নিকৃষ্ট সহিংস সন্ত্রাসী ধর্ম আকারে এটাকে তারা প্রতিষ্ঠা করছে আন্তর্জাতিকভাবে।
হুম হুম হুম
আমাদেরকে প্রতিষ্ঠা করতে হচ্ছে ইসলাম একটা এমনই একটা ধর্মতত্ত্ব সে প্রস্তাব করেছে যার মধ্যে নিহিত রয়েছে এমন দার্শনিক প্রস্তাবনা যা এই মুহূর্তে আমাদেরকে বিশ্ব জয় করবার উপাদান দেয়, বিশ্ব জয় করবার উপাদান দেয়।
হুম। ওকে। আ আ আ আপ
ফলে আপনি উস্কাইতেছেন, শেষ করি প্লিজ খালেদ, আপনি উস্কাইতেছেন বাংলাদেশে আবার একটা সন্ত্রাস বিরোধী, ওই যে ঠিক আছে না, ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের আপনার সে ওয়ার অন টেরর, এরকম একটা কিছু আপনি চাপিয়ে দেওয়া, আপনি দেখতেছেন না এটা কি, এটা কি?
জি জি ফরহাদ ভাই, আমি উস্কাইতেছি, ফরহাদ ভাই আমি উস্কাইতেছি না, আমি উস্কাইতেছি না, আপনি উস্কাইতেছেন বলে মনে হইতেছে, এটা আমি জানি না। কিন্তু ঘটনা হইতেছে যে না, ঘটনা হইতেছে যে আপনি আপনি
না না, আপনি যদি আমি বলেন একটু প্লিজ দেখেন, আপনি যদি এরা যেভাবে ইসলামকে হাজির করতে, এই যুক্তি দিয়েই তো মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন জায়গায় মধ্যপ্রাচ্যে এমনকি বাংলাদেশ ওয়ার অন টেরর একটা বল,
জি জি হ্যাঁ রাইট, এইটা আমি মানি, এটা মানে মার্কিন যুক্তরাষ্ট্র ইসলামের যে চেহারাটা দেখাইতে চায় সেই চেহারাটা অনেক সময় আমরা উনাদের মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু ঘটনা এরা এরা এটা না, ঘটনা হইতেছে কিন্তু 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 আমি, আচ্ছা ফরহাদ ভাই, আমি একটু প্রফেসর আজমের শরণাপন্ন হই যে ডক্টর আজম, আপনি আমাদেরকে একটু বলেন তো, ফরহাদ ভাই ইসলামের যে দার্শনিক জায়গাটা প্রতিষ্ঠিত করতে চাইতেছে বা প্রতিষ্ঠিত করছেও হয়তো, বা অনেকের মধ্যে অলরেডি এটা প্রতিষ্ঠিত আছেও, ওইটা কি আসলে মানে ওইটা কি আসলে সামনে আসতে পারবে, নাকি আমরা যেইটা পশ্চিম আমাদেরকে ইসলামের রূপ বইলা যে জিনিসটা দেখাইতে চায় সেইটাই বাংলাদেশে প্রতিষ্ঠিত?
এরা দেখিয়ে দিচ্ছে, এরাই দেখাচ্ছে, তাই এরা তো ডেকে আনতেছে। বলে।
আপনার কাছে কি মনে হয় কোনটা আসলে শক্তিশালী, কোনটা?
আচ্ছা, এটা ব্যাপারটা ফরহাদ ভাইয়ের প্রস্তাবের মধ্যে তো একটা রেভলিউশনারি ব্যাপার আছে।
জি
রেভলিউশনারি ব্যাপার মানে হলো আমূল ভিন্ন, আমূলভাবে ভিন্ন একটা ব্যাপার আছে।
হুম
সেই ব্যাপারটা ফিলোসফিক্যালি বিশুদ্ধ তো আমি মনে করি উপস্থাপিত হওয়া উচিত। আমার কাছে একটা যেই ব্যাপারটা যদি পুরো জ্ঞান তাত্ত্বিক আলোচনা নয়, পার্টিকুলারলি ফরহাদ ভাইয়ের ক্ষেত্রে আমার কাছে যেই ব্যাপারটা একটু জটিল মনে হয় সেই ব্যাপারটা হলো যে ফরহাদ ভাই তো খুবই পলিটিক্যাল পার্সন, মানে একই সঙ্গে পলিটিক্যাল বলতে বোঝাচ্ছি শুধু তাত্ত্বিক অর্থে না, কন্টেম্পোরারি যে পলিটিক্যাল নানান ধরনের পজিশন, ফরহাদ ভাই তো এগুলোতেও তার মতামত খুব ব্যাপকভাবে প্রকাশ করেন। ইসলাম বিষয়ে তার যে আইডিয়া, এটা তার ওই যে বৃহত্তর পলিটিক্যাল প্যারাডাইম সেটার সঙ্গে খুব অঙ্গাঙ্গিভাবে যুক্ত। কিন্তু এই দুটোর মধ্যে একটা বিরোধও আছে।
হুম
বিরোধটা হলো যে আমি যখন একটা ফিলসফিক্যাল প্রপোজিশন দেই তখন এটা মুখ্যত ফরহাদ ভাই খানিকটা বলেছেও বিভিন্নভাবে, আজকের বক্তৃতাও বলেছেন, আজকের কথাবার্তাও বলেছেন, যে এটা আসলে ফার অ্যাডভান্স একটা লেভেলে অবস্থান করে। ফলে তার মানে যেই পর্যালোচনা পদ্ধতি, আলোচনা পদ্ধতি, ব্যাখ্যা পদ্ধতি, সেটার একটা ভিন্ন পদ্ধতি আছে। সেটা বুদ্ধিভিত্তিক স্তরে, দার্শনিক স্তরে, একাডেমিক স্তরে, নানান স্তরে হয়। আবার যেটা পলিটিক্যাল এবং কন্টেম্পোরারি পাওয়ার স্ট্রাকচার কিংবা আগামী দিনগুলোতে কোন কোন পক্ষ কিভাবে ক্ষমতার অংশীদার হবে, বাইরে যাবে, এই ব্যাপারটা যখন আমরা কাজ করি তখন সেটা খুবই প্রেজেন্ট একটা ব্যাপার, একদম কন্টেম্পোরারি টাইম অ্যান্ড স্পেসের মধ্যে কাজ করে। ফলে এই দুটোর মধ্যে একটা খুবই কমপ্লেক্স রিলেশন আছে। আমি পার্টিকুলারলি এটা ফরহাদ ভাইয়ের তৎপরতা এবং কথাবার্তার ক্ষেত্রে বললাম।
হুম হুম না, আচ্ছা ঠিক আছে, আপনি যখন কথাটা তুললেনই ডক্টর আজম, মে I ask যে ফরহাদ ভাই যেহেতু প্রান্তিক মানুষদের বা যাদেরকে উনি বঞ্চিত বা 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 যারা মজলুম বলতেছেন, যাদের নিয়ে কাজ করেন, উনি কি ইসলাম ধর্মের দার্শনিক ব্যাখ্যাটা তার মতো করে এখানে হাজির করতেছেন, নাকি ইসলাম ধর্মের দর্শন থেকে অনুপ্রাণিত হয়ে উনাদেরকে এটা বুঝাইতেছেন?
এই ব্যাপারটা যদি বাদ দেই,
মানে কোনটা আগে কোনটা পরে, মানে আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে না, আবার
উনি কি ধর্মটাকে তার মতো করে ব্যবহার করতেছেন, তার যেটা ভালো মনে হয় মানুষের জন্য সেইটা করতে গিয়া, নাকি ধর্মটাই ভালো এইটা উনি মানুষের বুঝাতে চাইতেছেন?
ব্যাপারটা এই আবার বলছি, এই ব্যাপারটা কিন্তু পরস্পর বিরোধী নয়। প্রথম কথা হলো যে আপনি যখনই কোনো একটা ধরেন মতাদর্শ বা ইডিওলজি বা ইসলামের মতো রিলিজিয়ন কথায় ফরহাদ ভাই নিশ্চয়ই আপত্তি করবেন, কিন্তু আমি কাজ চালানোর জন্য বলছি, এগুলো নিয়ে আলাপ করবেন, তখন আপনি নিশ্চয়ই আবিষ্কার করবেন যে 1400 বছর বয়সী একটা ধর্ম যেটা খুবই প্রাণবন্ত ছিল, যেটার খুবই জ্ঞানগত নানান ধরনের ভাইব্রেন্ট নানা শাখা প্রশাখা চর্চা ছিল, যেটা রাষ্ট্র ডিল করেছে, যেটা বিপুল পরিমাণ কোটি কোটি মানুষ ডিল করেছে, তার অসংখ্য আসলে মাত্রা আছে, তার ব্যাখ্যা বিশ্লেষণ নানান কিছু আছে।
হুম হুম
ফরহাদ ভাই ডেফিনেটলি তার এই ব্যাখ্যা বিশ্লেষণের সাপেক্ষে 1400 বছর থেকে বিপুল পরিমাণ তথ্য উপাত্ত, বিপুল পরিমাণ ধারা, বিপুল পরিমাণ বেস, ভিত্তি এগুলো পেয়ে যাবেন। ফলে তিনি যে নতুন ব্যাখ্যা করছেন, যেটা সমস্ত জ্ঞানগত চর্চার ক্ষেত্রে আসলে এই ঘটনাই ঘটে। এই ঘটনা ঘটে যে আপনি যখন একটা পার্টিকুলার টাইম অ্যান্ড স্পেসের মধ্যে পার্টিকুলার কিছু প্রশ্নের সাপেক্ষে উপস্থিত যে নানান ধরনের তর্ক বিতর্ক বাস্তবতা, এই সাপেক্ষে যখন আপনি কোনো নতুন প্রস্তাব করবেন, তখন সেটা নতুন মূর্তি পাবে, নতুন রূপ পাবে।
হুম
এটা একদম জ্ঞান চর্চার, দর্শন চর্চার, থিওলজি কিংবা ধর্মীয় যে নতুন ধরনের বিভিন্ন চর্চা আমরা ইতিহাসে দেখেছি হাজার হাজার বছর ধরে, শত শত বছর ধরে, আমরা এটা কিন্তু অনবরত দেখেছি।
ওকে,
আমি ফরহাদ ভাইয়ের চর্চাকে ব্যক্তিগতভাবে সেই দিক থেকেই দেখতে চাই, এবং একই সঙ্গে বলি যে যেহেতু এটাও জানেন আপনি যে ফরহাদ ভাই গরিব, মেহনতি মানুষ, মজলুম, এই আইডিয়াগুলোর জন্য অনেককে ব্যবহার করেন, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করেন মার্কসিস্ট স্কুলকে, মার্কসকে, লেনিনকে ব্যবহার করেন।
না কিন্তু আমার তো মনে হয় যে উনি মার্কসিস্ট স্কুলটাকেও একটা ধর্মের টানেলের মধ্যে দিয়ে নেন বা টানেলের মধ্যে দিয়ে দেখেন।
এখন আপনি না, এই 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 বাক্যটার সঙ্গে আমি আপনার এই বাক্যটার সঙ্গে একমত না। যে বাক্যটা আমি শেষ করছিলাম সেটা করি, সেটা হলো যে তিনি, আপনি খেয়াল করবেন যে অন্তত গত 100 বছর ধরে আপনি সমস্ত মুসলিম পৃথিবীতে অসংখ্য বড় বড় স্কুল পাবেন এবং বাংলা সাহিত্য, বাংলা ভাষারও বড় বড় মনীষী পাবেন যারা ইসলামের যে সাম্যবাদ ধরনের নানান ধরনের ডিসকোর্সেস এবং মার্কসিস্ট স্কুলের যে সাম্যবাদ যে ডিসকোর্স, এই দুটোর মধ্যে নানান ধরনের মিল অমিল, পারস্পরিকতা, একটা আরেকটা দ্বারা কিভাবে প্রভাবিত হতে পারে।
হুম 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 না না মোহাম্মদ।